হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমি একটি ধামাকা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু ইচ্ছে মতন আপনাদের টিকটকে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন একদম ফ্রিতে, একবারে রিয়ালভাবে। তো চলুন আমি আর বেশি কথা বাড়াবো না, এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের টিকটকে একদম ফ্রিতেই রিয়াল ফলোয়ার আপনারা কিভাবে আপনার টিকটক আইডিতে নিয়ে আসবেন। তো এই কাজটি করার জন্য কিন্তু আপনাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। এজন্য আপনারা আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আপনারা সার্চ করবেন টিক লাইক লিখে। তো টিক লাইক লিখে দিলেই আপনাদের সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আপনারা অ্যাপসটি একটু ভালোভাবে দেখে তারপর ডাউনলোড করে নেবেন। এই একই নামে কিন্তু অনেকগুলো অ্যাপস আছে, আপনারা অ্যাপসের লোগোটি দেখতেই পাচ্ছেন। অন্য অ্যাপস নামালে কিন্তু আপনারা টিকটক থেকে কোনো ফলোয়ার নিতে পারবেন না। স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন আপনারা সেই অ্যাপসটি ভালোভাবে দেখে তারপর ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপসটি কিন্তু আগে ইনস্টল করা আসলে, আমি জাস্ট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটি ওপেন করলে এখানে পারমিশন চাইবে, আপনারা এখানে পারমিশনটি দিয়ে দিবেন। পারমিশনটা দিলে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা যেই টিকটকের আইডিতে ফলোয়ার নিতে চান সেই টিকটকের আইডি দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে বা সাইন আপ করে নিতে হবে। তো আমি এখন সরাসরি চলে যাবো আমার টিকটক অ্যাপসে। টিকটক অ্যাপসে গিয়ে আমি আমার আইডি লিঙ্কটি কিন্তু কপি করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম আছে, এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আমার ইউজার নেমটি এখানে কপি হয়ে যাবে। জাস্ট আমি আবারও আমার স্ক্রিনটি মিনিমাইজ করে চলে আসবো টিক লাইক অ্যাপসে। টিক লাইক অ্যাপসে আসার পর আমি আমার যে ইউজার নেমটি কপি করে নিয়ে আসলাম সেটি জাস্ট এখানে পেস্ট করে দেবো। ইউজার নেমটি দিয়ে দেওয়া হলে এখানে নিচে সাইনিং দেখতে পাবেন, আপনার এই সাইনিংয়ের উপর একটি ক্লিক করে দিবেন। তো সাইনিংয়ের উপর ক্লিক করলে কিন্তু আপনার টিকটক আইডিটি এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে আপনাদের টিকটক আইডিতে কতগুলো ফলোয়ার আছে এবং আপনারা কতজন লোককে ফলো করেছেন এবং আপনার টিকটক আইডিতে কতগুলো লাইক আছে সবগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা কন্টিনিউর উপর একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউর উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা একটু ডান দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট বলে লেখা আছে, আপনারা স্টার্টের উপর একটি ক্লিক করে দিবেন। দেন গাইজ আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের ফলোয়ার নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন লাভ বলে একটি আইকন আছে, এই লাভ আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। দেন গাইজ আপনাদের সামনে এরকম আরও একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে পাঁচটি ফলোয়ার নেওয়ার জন্য দশটি স্টার, দশটি ফলোয়ার নেওয়ার জন্য বিশটি স্টার, পনেরোটি ফলোয়ার নেওয়ার জন্য তিরিশটি স্টার কিন্তু কেটে যাবে। তো এখানে একটি করে ফলোয়ারের জন্য কিন্তু দুটি করে স্টার কাটা যাবে। তো আমার এখানে কিন্তু একটি স্টার নয়, আপনার উপরে দেখতে পাচ্ছেন আমার স্টার কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এখানে কিন্তু আপনাদের স্টারগুলো দিয়েই এই ফলোয়ারগুলো নিতে হবে। অনেকে এখন মনে মনে ভাবতে পারেন যে ভিডিওর শুরুতে বলেছিলেন যে ফ্রিতেই ফলোয়ার পাবো। তো ভাই আপনাদের বলি, কিছু পাইতে হলে তো একটু কষ্ট করতে হবে, একবারে তো ফ্রিতে আর কিছু পাওয়া সম্ভব না। তো এখানে কিন্তু আপনারা ফ্রিতেই এই স্টারগুলো আর্ন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো প্রসেস আছে, আমি এখন এই প্রসেসগুলো আপনাদের দেখিয়ে দেবো। তো এখান থেকে কিন্তু আপনারা একেবারে রিয়েল ফলোয়ার পাবেন। এখান থেকে যেই ফলোয়ারগুলো পাবেন সেই ফলোয়ারগুলো কিন্তু কেটে যাওয়ার কোনো ভয় নেই এবং আপনার ভিডিওগুলি কিন্তু নিয়মিত তাদের কাছে পৌঁছাবে। তো আপনারা এখন কিভাবে এই স্টারগুলো আর্ন করবেন চলেন এখন আমি আপনাদের এই প্রসেসগুলো দেখিয়ে দিই। তো এই জন্য এখানে প্রোফাইল আইকন আছে, প্রোফাইলের আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, এক হচ্ছে ইনভাইট ফ্রেন্ড এবং দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াচ অ্যাড। তো এই দুটির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে স্টারগুলো আর্ন করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে ইনভাইট করে কিন্তু স্টারগুলো আর্ন করতে পারেন। তো আমি ইনভাইট করে দেখাচ্ছি না, আমি এখানে অ্যাড দেখে কীভাবে স্টারগুলো আর্ন করা যায় সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো অ্যাডে ভিডিওর উপর ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের সামনে একটি অ্যাড আসবে। অ্যাডটি আপনারা দেখে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এই দুই স্টার করে জমা হতে থাকবে। বন্ধুদেরকে ইনভাইট বা অ্যাড দেখা বাদেও কিন্তু অন্যভাবেও এখান থেকে স্টারগুলো আর্ন করা যায়। এজন্য আপনারা বাম পাশে একটি হোম আইকনের মতন আইকন দেখতে পাচ্ছেন, এই হোম আইকনের উপরে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলো করার মাধ্যমে আপনারা স্টারগুলো আর্ন করতে পারবেন। এখানে আপনারা একটি করে ফলো করবেন, একটি করে স্টার কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হতে থাকবে। তো এইভাবে আপনারা যতগুলো ফলো করবেন ততগুলো স্টার কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হতে থাকবে। ফলোয়ারের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এরকম একটি টিকটক আইডিতে নিয়ে চলে আসলো। সে কিন্তু ফলোয়ার কিনে রাখছিল, যার জন্য কিন্তু তার টিকটক আইডিতে আমাকে নিয়ে চলে আসলো। আপনারাও যখন ফলো কিনে রাখবেন তখন কিন্তু অন্য আইডি থেকে এসে আপনার আইডিগুলো এরকমভাবে ফলো করে যাওয়া হবে। তো এখান থেকে কিন্তু আপনারা একদম রিয়েলি ফলোয়ার পাবেন, এখানে কিন্তু আপনাদের ফলোগুলো কেটে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা এখানে অ্যাড দেখে বন্ধুদেরকে ইনভাইট করে এবং ফলো করার মাধ্যমে কিন্তু স্টারগুলো আর্ন করতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্টারগুলো কিনেও ব্যবহার করতে পারেন। তো এইসব প্ল্যান আমি আর কিনে দেখাচ্ছি না, এখানে কিন্তু আমি ফ্রিতেই অনেকগুলো স্টার আর্ন করে ফেলেছি। এখন আমি সেই আর্ন করা স্টারগুলো দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আপনারা এখান থেকে কিভাবে ফ্রিতেই ফলোয়ারগুলো নেবেন। তো ফলোয়ার নেওয়ার জন্য আপনাদেরকে আবারও লাভ আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। লাভ আইকনের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে কিন্তু আপনাদের একটি করে ফলোয়ার নিতে হলে দুটি করে স্টার দিতে হবে। তো এখানে কিন্তু ব্যাংকটা কোনো সংখ্যা নেই, এখানে আছে পাঁচ, দশ, পনেরো, বিশ এরকমভাবে আছে। তো আমার এখানে যেহেতু চৌত্রিশটি স্টার আছে সেহেতু আমি এখান থেকে পনেরোটি ফলোয়ার নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই পনেরোর উপরে একটি ক্লিক করে দিচ্ছি। আপনাদের যতগুলো স্টার থাকবে সে অনুযায়ী কিন্তু আপনারা এখানে ফলোয়ার নিতে পারবেন, তার বেশি কিন্তু নিতে পারবেন না। তো পনেরোর উপর ক্লিক করলে এখানে কনফার্ম দেখাচ্ছে, কনফার্মের উপর একটা ক্লিক করে দিচ্ছি। কনফার্মের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি মেসেজ দেখাবে, আপনারা এখান থেকে জাস্ট ওকের উপরে একটি ক্লিক করে দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্টারগুলো কিন্তু অলরেডি এখান থেকে কেটে নিয়েছে। তো এখন আমি টিকটকে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে আমার ফলোগুলো আসা শুরু হয়েছে কিনা। তো চলুন এখন আমি সরাসরি চলে যাচ্ছি টিকটক অ্যাপসে। তো টিকটক অ্যাপসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সতেরো হাজার একশোটা কিন্তু ফলোয়ার আছে। আপনারা কিন্তু এখান থেকে ভালোভাবে বুঝবেন না, আমি যদি আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই সেক্ষেত্রে এখানে নিচে দেখতে পাচ্ছেন মেসেজ অপশান, এই মেসেজ অপশানের উপর একটি ক্লিক করে দিচ্ছি। মেসেজ অপশানের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন নিউ ফলোয়ার, এই নিউ ফলোয়ারের উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে ফলোয়ার আসা শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু ম্যাজিকটি দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু কোনো ফেক ভিডিও না। আপনারা যদি ফুল ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু এখন থেকে আপনারাও আপনাদের ইচ্ছে মতন হাজার হাজার ফলোয়ার আপনাদের টিকটক আইডিতে একদম ফ্রিতে স্টারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। তো পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।